আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশের আজকের টপ নিউজে। আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। শুরুতেই থাকছে ছাত্রদের নতুন সংগঠন প্রসঙ্গ। বৈষম্য বিরোধীদের ছাত্র সংগঠন বিপ্লবী ছাত্র শক্তির আত্মপ্রকাশ শিগগিরই। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্রনেতাদের নেতৃত্বে স্বতন্ত্র একটি ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করবে দু একদিনের মধ্যে। স্টুডেন্ট ফার্স্ট বাংলাদেশ ফার্স্ট প্রতিপাদ্যকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে সংগঠনটির কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে। ইতোমধ্যে নতুন ছাত্র সংগঠনটির ঘোষণাপত্র তৈরি হয়েছে। পাশাপাশি কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতৃত্বে কারা কারা আসবেন সেটি নিয়ে চূড়ান্ত আলোচনা হচ্ছে। সংগঠনের নাম এখনো চূড়ান্ত হয়নি, তবে বিপ্লবী ছাত্র শক্তির নাম রাখা হতে পারে বলে জানা গেছে। 251 সদস্যের কমিটি করা হতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো এ ছাত্র সংগঠনের চারটি শীর্ষ পদ থাকবে। পদ চারটি হলো আহ্বায়ক, সদস্য সচিব, মুখপাত্র ও মুখ্য সংগঠক। কেন্দ্রীয় কমিটিতে সর্বোচ্চ বয়সসীমা 28 এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায় ভর্তি থেকে 7 বছর পর্যন্ত সময়সীমা বেঁধে দেয়া হবে। এছাড়াও চাঁদার ভিত্তিতে সংগঠন পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কক্সবাজারে রেলপথ প্রকল্প 2000 কোটি টাকার প্রকল্পে খরচ 18,000 কোটি। কক্সবাজার প্রকল্পে প্রতি কিলোমিটার রেলপথ নির্মাণে শেখ হাসিনা সরকার খরচ করেছে 179 কোটি টাকা। অথচ ভারত, পাকিস্তান, চীন ও ভিয়েতনামে এমন প্রকল্প বাস্তবায়নে খরচ হয় 12 থেকে 17 কোটি টাকা। দুর্নীতি আর লুটপাট না হলে এই প্রকল্প 2000 কোটি টাকায় শেষ করা যেত বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সেখানে 18,000 কোটি টাকা খরচ দেখিয়ে বাকি 16,000 কোটি টাকা লুটপাট করেছে হাসিনা সরকার। বড় এই হরিলুটে জড়িত রেলের সাবেক মহাপরিচালক আমজাদ হোসেন, প্রকল্প পরিচালক মফিজুর রহমান ও ব্যয় বাড়ানোর কারিগর নাজনীন আরাকেয়া। 2010 সালে নেয়া এই প্রকল্পের শুরুতে ব্যয় ধরা হয় 1800 কোটি টাকা। বাস্তবায়ন শেষে প্রকল্পটির ব্যয় 10 গুণ বাড়িয়ে খরচের নামে হরিলুট করা হয় 18,034 কোটি টাকা। জমি অধিগ্রহণের জন্য দাম বাড়ানো হয় 962%। মাটির বাঁধ নির্মাণের কাজে ব্যয় বাড়ানো হয় 1464%। রেলপথ নির্মাণের ব্যয় বাড়ানো হয় 450%। সেতু এবং কালভার্ট নির্মাণের ব্যয় বাড়ানো হয় 950%। এমনকি স্টেশন বিল্ডিং নির্মাণ কাজের ব্যয় বাড়ানো হয় 2200% পর্যন্ত। এই টাকায় 7টি নতুন রেলপথ নির্মাণের প্রকল্প অনুমোদন করা হয়। ওই 7টি নতুন রেলপথের দূরত্ব 2339 কিলোমিটার।
দুর্নীতি জালিয়াতিতে অভিযুক্ত কর্মকর্তা মাহবুব এখনো বহাল। খুলনা জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন বয়সের ভারে নুয়ে পড়া জেলা আওয়ামী লীগের সভাপতি শেখ হারুনুর রশিদ। তিনি ছিলেন নামে মাত্র চেয়ারম্যান। পরিষদের দণ্ডমুণ্ডের কর্তা ছিলেন প্রশাসনিক কর্মকর্তা SM Mahbubur Rahman. গত বছরের ৫ আগস্ট থেকে লাপাত্তা শেখ হারুন। দুর্নীতির আখড়া হিসেবে কুখ্যাত জেলা পরিষদ ভবন ছাত্র জনতার ক্ষোভের আগুনে পুড়েছে। অথচ অজস্র দুর্নীতিতে অভিযুক্ত প্রশাসনিক কর্মকর্তা মাহবুব এখনো বহাল তবিয়তে। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হত্যা চেষ্টার অভিযোগে মামলা হয়েছে। খুলনায় হয়েছে চাঁদাবাজির মামলা। চুকনগর বাজারে ৫৬ শতক জমিতে ছিল জেলা পরিষদের পরিত্যক্ত বাংলো। জমিটি ৮৮ জন ব্যবসায়ীর মধ্যে একসনা বরাদ্দ দেয়া জেলা পরিষদ, যেখানে কাঁচা অথবা আধা পাকা স্থাপনা বানিয়ে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ব্যবসা করবেন বলে চুক্তিতে উল্লেখ আছে। এই মার্কেটে দোকান রয়েছে ১২৬টি। এসব দোকান আবার স্থানীয় ব্যবসায়ী ছাড়াও নিজস্ব লোকদের মাঝে ভাগ বাটোয়ারা হয়েছে। এক ব্যবসায়ী এক দোকান এই রীতি লঙ্ঘন করে আওয়ামীপন্থী গোপালগঞ্জে বাড়ি ও শেখ বাড়ির নিকটজনরা পেয়েছেন একাধিক দোকান। এই মার্কেট থেকে জেলা পরিষদের অ্যাকাউন্টে নামমাত্র টাকা জমা পড়েছে। সুবিধাভোগীদের পকেটে গেছে কোটি টাকা। আন্তর্জাতিক খবর, ট্রাম্পের গাজা দখলের প্রশ্নে নজিরবিহীন ঐক্য আরব বিশ্বের। ফিলিস্তিনিদের গাজা থেকে বিতাড়িত করার যে পরিকল্পনা আমেরিকার প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন তা প্রত্যাখ্যান করেছে মিশর, সৌদি আরব ও জর্ডান। তার জঘন্য বক্তব্যের ফলে এই তিন দেশের সরকার ও মিডিয়ার ভাষ্যে উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। গাজায় ইসরায়েলি গণহত্যার বিরোধিতা করার জন্য অনেকেই যে ঐক্যমতের আহ্বান জানিয়েছিলেন, এ ঘটনা দেশগুলোকে সে পথেই এগিয়ে নিয়ে গেছে। সম্প্রতি ট্রাম্প ও নেতানিয়াহুর প্রস্তাবের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় সৌদি আরবের ভিন্ন সুর দেখা গেছে। বিশেষ করে যখন নেতানিয়াহু বলেন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যথেষ্ট জায়গা সৌদি আরবে আছে। ট্রাম্পের ব্ল্যাকমেইল এবং নেতানিয়াহুর উচ্চাকাঙ্ক্ষার বিরুদ্ধে আরবদের একমাত্র সুরক্ষা হলো তাদের জনগণের সঙ্গে শাসন ব্যবস্থার সমন্বয় সাধন। এটি অভ্যন্তরীণ রাজনৈতিক উন্মুক্ততা, বিরোধীদের সঙ্গে পুনর্মিলন এবং আঞ্চলিক অস্থিরতার বিরুদ্ধে অভ্যন্তরীণ ফ্রন্টকে শক্তিশালী করতে স্বাধীনতার উপর বিধিনিষেধ তুলে নেয়ার মাধ্যমে অর্জন করা সম্ভব। ইসরায়েলি ৬ জিম্মির বিনিময়ে মুক্ত ৬২০ ফিলিস্তিনি। অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় স্বাধীনতাকামী সংগঠনগুলোর হাতে আটক থাকা ৬ ইসরায়েলি জিম্মির বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেয়েছেন ৬২০ ফিলিস্তিনি। শনিবার দুপক্ষের মধ্যে এ বন্দি বিনিময় হয়। শনিবার স্থানীয় সময় সকাল ১০টায় গাজার দক্ষিণের রাফা থেকে দুই ইসরায়েলিকে মুক্তি দেন হামাসের যোদ্ধারা। মুক্তি পাওয়া জিম্মিরা হলেন ৩৭ বছর বয়সী ইথিওপিয়ান ইসরায়েলি নাগরিক আভেরা মেনগিস্টু এবং ৩৯ বছর বয়সী ইসরায়েলি অস্ট্রেলিয়ান নাগরিক তাল সোহাম। আভেরা মেনগিস্টু ২০১৪ সালের সেপ্টেম্বরে গাজায় প্রবেশ করলে তাকে বন্দী করেন হামাসের যোদ্ধারা। পরে তাকে জিম্মি হিসেবে আটকে রাখার ঘোষণা দেয়া হয়।
অন্যদিকে 2023 সালের 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে ইহুদি বসতি কিবুস বেরি থেকে তাল সোহামকে আটক করে নিয়ে যান ফিলিস্তিনি যোদ্ধারা। এদিকে গত বৃহস্পতিবার অদল বদল হওয়া শিরি বিবাসের লাশ শুক্রবার ফেরত দিয়েছে হামাস। এর আগে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়, শিরি বিবাসের বদলে অন্য কারো লাশ দিয়েছে হামাসের যোদ্ধারা। করোনা ভাইরাস ছড়িয়েছে র‌্যাকুন কুকুর। 5 বছর আগে যে ভাইরাসটি কোভিড-19 মহামারী সৃষ্টি করে তার জন্য র‌্যাকুন কুকুরকে দায়ী করেছেন বিজ্ঞানীরা। এক গবেষণায় বলা হয়েছে, করোনা ভাইরাস ছড়ানোর পেছনে এই র‌্যাকুন কুকুর প্রাণীটি বেশি অপরাধী। বিশ্বখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচারের এক গবেষণা নিবন্ধে উঠে এসেছে এই তথ্য। এক ডজনের বেশি গবেষণা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই নিবন্ধ তৈরি হয়। এতে বলা হয়, কোভিড-19 ছড়ানোর উৎসস্থল চীনের উহানের হুয়ান সি ফুড মার্কেট। এই মার্কেট থেকে বিক্রি হওয়া র‌্যাকুন কুকুর থেকে ভাইরাসটি প্রথমে মানুষের শরীরে যায়। ক্যালিফোর্নিয়ার লা জোলায় অবস্থিত ক্রিপস রিসার্চের বিবর্তনীয় জীববিজ্ঞানী ক্রিস্টান অ্যান্ডারসন বলেন, র‌্যাকুন কুকুরই মূল কালপিট, আমরা একেই বড় করে ফোকাস করছি। অস্ট্রেলিয়ার সিডনি ইউনিভার্সিটির ভাইরোলজিস্ট এডওয়ার্ড হোমস সহ কিছু বিজ্ঞানী এর আগে র‌্যাকুন কুকুর দায়ী বলে আসছিলেন। বর্তমান গবেষণায় প্রাপ্ত তথ্যে তাদের বক্তব্য প্রমাণিত হয়েছে। সবশেষে খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফি, ভারত পাকিস্তান ম্যাচ আজ। দুদলের কাছেই এটি আসল লড়াই। একটি দল তাদের প্রথম ম্যাচে জিতেছে 6 উইকেটে দাপুটে ভঙ্গিতে। গ্রুপ পর্বে আরেকটি ম্যাচ জিতলেই সেমিফাইনাল নিশ্চিত। সে নিশ্চয়তা পেতে পারে তারা আজই। দলটি ভারত। একটি দল তাদের প্রথম ম্যাচে হেরেছে 60 রানের বড় ব্যবধানে। গ্রুপ পর্বে আরেকটি ম্যাচ হারলেই টুর্নামেন্ট থেকে বিদায় প্রায় নিশ্চিত এবং সেই বিদায়টা হতে পারে আজই। দলটি পাকিস্তান। ঠিক এমনই বিপরীতমুখী এক পরিস্থিতিতে দাঁড়িয়ে আজ মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির এই ম্যাচ ঘিরেই আলোচনা তুঙ্গে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার বহু আগে থেকেই দুদেশের মধ্যে টুর্নামেন্ট নিয়ে কথার লড়াই শুরু হয়েছিল। অন্য কোনো ম্যাচ হারলেও চলবে, কিন্তু এই ম্যাচ হারা যাবে না। দুদলের এই জেদি চিন্তা দুবাইয়ের আজকের ম্যাচকে আরো তাতিয়ে দিচ্ছে। দুদলের ক্রিকেটার ও সমর্থকদের কথাবার্তা, শারীরিক ভাষা সবকিছুতেই আগুনের উত্তাপ। 50 ওভারের এই ক্রিকেট ম্যাচ জুড়ে এখন যেন বারুদের ঝাঁজ। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।